নমস্কার, সুপ্রভাত, কেমন আছো সবাই? সবাইকে শুভ কি বলে আজকে বিশ্বকর্মা পুজোর অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে আমাদের বাড়িতে পুজো বলতে এই গাড়ি পুজো। এই যে গাড়িগুলো ধোয়া হয়ে গেছে, তারপরে দাঁড় করানো আছে। আর কি বলতো, এই যে দুর্বা দিয়ে দিয়ে যে কি বলে ধাগা বাঁধা হয়, ওটা বাঁধা হয়ে গেছে, তারপরে মালা দেওয়া হচ্ছে। আর বড় কথা, আমাদের ময়ূখ বাবুর হিরো হোন্ডা কিন্তু আছে। হুম, আমাদের ময়ূখ বাবুর হিরো হোন্ডাতেও কিন্তু একটা মালা দেওয়া হয়েছে। আমাদের ময়ূখ যখন খুব ছোট ছিল, হুম, তখন কি হয়েছে, তার দিল্লির পেশামণি, মেজ পিসিমণি, সবাই তো এখন অনুষ্কা আর ময়লার মাকে সবাই চেনে, একটা গাড়ি দিয়ে মানে সাইকেল দিয়েছিল ছোটদের। সেই সাইকেলতে যে পুজো করা তার অভ্যাস হয়ে গেছে বিশ্বকর্মার দিনে। তো এখন তো একটু বড় হয়ে গেছে, সেই থেকেই কিন্তু ও সাইকেল পুজো করে প্রত্যেক বছরই। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি, এই মালা নিয়ে এসছে, পুজো হচ্ছে। আর পাখিদের দেখো, আমিও চা খেলাম আর ওদের খেতে দিলাম। খাওয়া মানে ওদের খাওয়াটা কুলোয়নি, তাই মারামারি করছে। সারাদিনে দু তিনবার খেতে আসে, তবুও ওদের পেট ভরে না গো। হম, আর এদিকে আমার দাদা চলে এসেছেন, আমাদের পুরোহিত মশাই। এত কাদা তো, তাই বাইরে আর পুজোর আয়োজন করা যায়নি, এই জন্য ভেতরে বসে আছি আমরা।
রাজপতাকা শব্দমত্তং হিতমধুরজতং কাঞ্চনং শুক্লদন্নং তিষ্ঠা ফলবতে মানবগন্তু কামং ফলবতে গঙ্গে চ গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সন্ধিতং কুরু কুরুক্ষেত্র গঙ্গা প্রভাস পুষ্করাণি চ অরুণান্যেতানি তীর্থং বস্তু গঙ্গালে ভবন্তি হ নমো গঙ্গা নমো এতভ্যং গন্ধপুষ্পাদিভ্যো নমঃ। ওম পুষ্পাণি বনজাতানি ভমরাজমধুপুষ্পশুদ্ধি সগচ্ছ দেবগন্ধপুষ্পভ্যাং নমঃ। ওম গণগন্ধ ওম হ্রিং কমলাসনায় নমঃ। কুর্মায় নমঃ। বেদিভ্যো নমঃ। গণেশমিত্রায় নমঃ। ওম আসন মন্ত্রস্য ছিন্নমস্ত কালিকায় নমঃ। ওম ছিন্নমস্ত কালিকায় নমঃ। এতগন্ধসং ছিন্নমস্ত কালিকায় নমঃ। এতৎ নৈবেদ্যং ছিন্নমস্ত কালিকায় নমঃ। এতদাজমনিজং ছিন্নমস্ত কালিকায় নমঃ। এতগন্ধসোং নমঃ। ওম সবারুড়াং মহাভীমং ঘোরসঙ্গষ্টপরৎপদং হস্যযুক্ত তনন্তঞ্চ কপাল কর্তিকাকরঙ্গ মুক্তকে সিংহলোজোহং ত্রিবন্ত্রিত্রমচতুর্বাহু সমাযুক্তং পরাভয়করং শরৎ। ওম ভূর্ভবস্ব দেবী দক্ষিণ কালিকা ওই নমঃ। ওম ওম ষান্নলগনরতিকান্ত সঙ্গ নিগ্রহাদি গরিষ্ঠ ক্ষয়কামঙ্গে ওম ওম দক্ষিণকাল ওম চতুর্ভুজং কৃষ্ণবর্ণং মুন্ডমালা বিভূষিতং খড়গং স দক্ষিণবানু বিভ্রতন্ত্রীং বরদয়াং কর্তিকাং খর্পরং চৈব কমাদ বামের দেবাদিভ্যো নমঃ। ওম শ্রী ওম সন্ধ্যাদ্রহ ভাদ্রপতি মাসে কৃষ্ণপক্ষে দশম্যাং তিথৌ চাণ্ডল্যগোত্র যজমানস্বসে জ্যোতির্ময় জনদাস অনামিকা জনদাস ময়ূখ জনদাস সুবর্ণ জনদাস সবনগড় দাস সর্বগ্রহরিষ্ট ক্ষয়কাম সর্বপাত রোগ পিত্তকর্ম জ্বরাদি রোগ দন্তরোগ নানাদি রোগাদি রিষ্ট ক্ষয়কাম সর্বপাপ ক্ষয়কাম সর্বপাপ ক্ষয়কাম। এতে গন্ধ সুংরম এতে গন্ধ সুং শ্রী সূর্য দেবতা ওই নমঃ। এতে গন্ধ সুং সূর্য দেবতা ওই নমঃ। এতে গন্ধ সুং সূর্য দেবতা ওই নমঃ। ওম হ্রিং স্ত্রীং দিং ফট।
আজকে আমাদের বাড়িতে নারায়ণ এসেছেন। এই যে দেখো শালগ্রাম শিলা, হুম, ভীষণ ভালো লাগে গো একদম বাড়িতে এলে। আর সবাইকে বলছি, যদি পারো এই শালগ্রাম শিলার যে চরণামৃত হয়, সবাই যদি খেয়ে থাকো স্নানের পরে, স্নানের পর ছাড়া কিন্তু খাওয়া যাবে না। হুম, দেখবে সমস্ত কিছু থেকেই কিন্তু তুমি মুক্তি পাবে। সে অসুখ বিসুখ হোক আর তোমার কোনো মানে বাধা বিপত্তি থাকুক, সব থেকেই কিন্তু মুক্তি দেবে। এই যে আমাদের পুরোহিত মশাই, উনি কিন্তু স্নান করানোর জল আমাকে দিয়ে যান। আমি কিন্তু স্নান মানে সেরে প্রত্যেক দিনই একটু করে জল খাই। তো জলটা খাওয়ার নিয়ম এতটুকুই নিতে হবে চরণামৃত, যেন না মাটিতে পড়ে, খেয়ে খালি মাথাতে এরকম হাতটা বুলিয়ে নেবে। কারণ চরণামৃতে পা পড়লে তখন পুণ্যের থেকে পাপ বেশি হবে। আর তুমি রেখে দাও না ওই জলটা এক সপ্তাহ, প্রত্যেক দিন পাবো না তো, কিন্তু ওইটা যদি আমি রেখে দিই না সংরক্ষণ করে, অনেক দিন থেকে যায়, নষ্ট হয় না জলটা।
গঙ্গা গৌমতী গণপতি গোবর্ধন সাবিত্রী সত্যভামা সরস্বতী কুর্বন্তু তে শ্রী মঙ্গলাং। ওম ওম শান্তি। জয়।
ওরে আগ পাকড়া জানিস কি তোমার কে বাবু?
পর্বতে পথে বা
জেঠুমনি, আমার সাইকেলটা ভালো করে পূজা করো।
সাইকেলটা আয় করতে লেন যাতে স্পিড বাড়ে।
হ্যাঁ, তার হিরো হোন্ডা ছোট থেকে যেন স্পিড বাড়ে, আর স্পিড বাড়ানোর দরকার নেই বাবা।
এটা
আমি যা, তুমি যা স্পিডে থাকো।
এটা আমার H two R,
নমঃ।
এটা এইচ টু আমি
Kawasaki Ninja H two R.
বাহ,
বাবু ওটা রেট কত?
আশি পঁচাশি লাখ হবে। আর যদি কাস্টমাইজ করো তাহলে এক কোটির উপরে যেতে পারে।
আচ্ছা,
জয়।
এবারে উল্টে উল্টে দিয়ে দে। নারকেল ফাটিয়ে প্রত্যেক গাড়ির চাকাতে করে ওই যে নারকেল ফাটানো জল দিতে হচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে, এবারে পড়েছে।
জং জং বাম শত্রু সমাব
এবারে ময়ূখ বাবু হিরো হোন্ডাতে আসছে। না কি বললো যেন গাড়িটার নাম? বাবু গাড়িটার নাম কি বললি?
Kawasaki Ninja H two R.
এই যে দেখো, তোমার গাড়িতে সব থেকে ভালো পড়েছে চাকাতে জলটা, নারকেল ফাটানো জল।
বেশি ছুটবে।
হ্যাঁ, বেশি ছুটবে, বেশি দৌড়াবে ওই জন্য।
আমার তো সাইকেলে
মানে পাপার গাড়ির থেকে আর পেশামণির গাড়ির থেকে বেশি দৌড়াবে,
সামান সামানের গাড়িতে তবুও হচ্ছে স্পিড লিমিট আছে, কিন্তু আমার গাড়িতে কোনো স্পিড লিমিট নেই।
হ্যাঁ, লিমিট নাই,
যত স্পিড
বিনা লিমিটে চলবে,
আনলিমিটেড।
যত যত প্যাডেল দেবে তত।
আনলিমিটেড চলবে।
ও সেটা সেটা উরু ঘর
বন্ধুদের দেখাই, হুম, আমাদের ময়ূখ, এই যে দেখো আমার থেকেও লম্বা হয়ে গেছে।
এটা চিঠি রে ভাই, এটা তো এটা চিঠি জিনিস।
হুম, কেউ বলবে ক্লাস ফাইভে পড়ে,
চিকা জিনিস।
হ্যাঁ চিঠিছে নাই, চিঠি না এটা কাই হবে।
এত লম্বা। হুম, আর আমার বন্ধুদেরকে দেখাই ময়ূখ, এই যে দেখো লম্বাতে কতটা হয়েছে। বাবু সোজা হয়ে দাঁড়াও, আমার থেকে লম্বা হয়েছে। হুম, আমি পিসিমণি, এই যে দেখো, কেউ বলবে ক্লাস ফাইভে পড়ে, এত লম্বা, এত লম্বা।
সে আমাকে ছোটবেলা কোন হরলিক্স খাইয়েছিল?
ছোটবেলা তোমাকে কি খাওয়ানো হয়েছে? জুনিয়র হরলিক্সও খাইয়েছি, বুস্ট খাইয়েছি, তারপরে বলো আর একটা কি যেন বোর্নভিটা খাইয়েছি।
বোর্নভিটা। তবে প্রচুর কেলগস খেয়েছি তখন, ভিটামিন বি।
হ্যাঁ, প্রচুর কেলগস খেয়েছে। হুম, আর চেহারাটা দেখো আর লম্বাটা দেখো সবাই,
এইটুকু কিন্তু একটা আছে।
বডি বিল্ডার নাকি?
তারপরে আমি গুছিয়ে দিই।
শাকটা তোলা হয়েছে, বাজারে বিক্রি করতে নিয়ে যেতে হবে, কালকে রাত থেকে যাব। শাকটা দারুণ হয়েছে, শাকটার রঙও যেমন সুন্দর তেমন নরম প্রচুর, দারুণ শাক হয়েছে। এই শাকটা এই শাকটা হচ্ছে বাজারে একটু চাহিদা ভালো।
কত করে বিক্রি হয়?
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে কিলো বিক্রি হয়। পঞ্চাশ টাকা ছিল, একটু কমে গেছে দাম।
শাকটা সুন্দর হয়েছে।
শাকটা কিন্তু সুন্দর,
ক কিলোখানি হবে?
পনেরো কুড়ি কিলো মতো হয়ে যেতে পারে।